ভালো আছেন। ব্যস্ততার শহরে, ব্যস্ততার জীবনে মিথ্যে মায়ের বন্ধনে আমরা প্রত্যেক মানুষ আবদ্ধ। তবুও বিশ্বের সকল বন্ধুদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। মনে হয় যেন হাজার বছর পরে ইউটিউব লাইভে আসলাম। তো অফিস থেকে যাওয়ার পথে বন্ধুদের নিয়ে কিছু কথা। ওগো বন্ধু, তোমায় ভালোবাসি, চিরচেনা সেই যে মেটে পথ ধরে হেঁটেছিলাম তুমি আর আমি, অথচ হোঁচট খেয়ে দূরত্ব আর বন্ধন বেড়ে গেল জীবনের অন্তরে অন্তরে। ভালো থাকুক বিশ্বের সকল বন্ধুদের ভালোবাসা। তবে হ্যাঁ, মিথ্যে ভালোবাসা না, প্রিয় ভালোবাসা। প্রিয় ভালোবাসার চাদরে যারা আগলে রাখতে পারে বন্ধুত্ব, ভালোবাসার সংসার, ধর্মকর্ম, অফিস, আদালত, তারাই প্রকৃত মানুষ। মুখে এক অন্তরে আরেক, তারা হলো মোনাফেক। আমি এরকম কোনো বন্ধু চাই না এই দুনিয়ার জমিনে, আমি এরকম কোনো মানুষ চাই না এই দুনিয়ার জমিনে। তো মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তো আল্লাহ পাক আমাদের সবাইকে হিংসা, দেমাগ, বিদ্বেষ ভুলে ভ্রাতৃত্বের বন্ধনে, ভালোবাসার বন্ধনে যেন আবদ্ধ হতে পারি এবং ঈমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি। এই যাওয়ার পথে একটা লাইভ দিচ্ছি, অফিস যাওয়ার পথে, আমি বাসায় তো পর্যন্ত নাও যেতে পারি। তো আল্লাহর কাছে শুকরিয়া, সহি সালামতে যাওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ পাক সহি সালামতে বাসায় পৌঁছে দিন, আমিন। তো আমি হাইওয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হাইওয়ে রোডটা দেখাচ্ছি। তো কে ভালোবাসার জন্য আসলো? মাসুদ রানা। আলহামদুলিল্লাহ, Masud Rana, hello my dear brother, কেমন আছেন মাসুদ রানা, কেমন আছেন? ধন্যবাদ। আমার আর অনেকদিন, দীর্ঘদিন পর লাইভ আসছি, মনে কষ্ট নিয়ে। এই দেখেন জ্যাম, হঠাৎ করে এত জ্যামটা কিসের? অ্যাক্সিডেন্ট হলো নাকি না কাজ করে? যাই হোক, আল্লাহ ভরসা। আধা ঘন্টা যদি ভালো লাগে কারো, বিশ্বের যে প্রান্ত থেকে যেখান থেকে কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন বা হবেন। তো ভালো থাকুক, ভালোবাসা। এই পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবীর কেউ ভালোবাসিতে জানে না, পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালোবাসিতে জানে না।
আছে ভালোবাসা সেথা যেতে প্রাণ ছুটে যায়, না মিটিল আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। ধন্যবাদ। একটি চরণ গাওয়ার চেষ্টা করলাম। জীবনের নোঙর ফেলে ইউটিউব অথবা ফেসবুকে বন্ধুদের ভালোবাসা পাওয়ার জন্য, অথচ বন্ধুদের ভালোবাসা তো দেখতেই পাচ্ছি। ইউটিউবে প্রায় অনেক বছরই বসে আছি, প্রায় তিন বছর অতিবাহিত হলো, চার বছরে। সামান্য ডলার না ডলার যেটাই জমা হয়েছে আলহামদুলিল্লাহ, এখনো তুলতে পারি নাই। ফেসবুকে আছি, অতপর তুমি ইউটিউব আছে Last Vlog Rana, যারা নূতন সাপোর্ট করে পাশে থাকলে ভালো লাগবে। তো এটা হলো সোনারগাঁও নারায়ণগঞ্জ মেঘনাঘাট। তো আছি বন্ধুদের নিয়ে পাশে থাকবো, এটাই আর কি। এই ইউটার্ন নিলাম, আমি একটু মিউটে চলে যাব। মাসুদ রানা আছি, থাকলে কমেন্টস করবেন, ব্যস্ত থাকলে সমস্যা নেই। আমি মিউটে যাচ্ছি, গাড়িটি নেমে আবার কথা বলবো। আমাদের ঢাকার শহর ময়লার স্তূপ, আহা কত সুন্দর। বন্ধুরা আসছি এখন বাজারে, কিছু কথা বলবো, দেখাবো। এটা হলো গেরা সুন্দর কলা, ওই দেখেন গেরা সুন্দর। তারপর দেখেন এখানে চাম্পা কলা, সবরি কলা দোকান আছে অনেক। তো আমি বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভিডিও কাঁপতে পারে যেহেতু হাঁটতেছি। এই যে এটাকে বলে কি জানি পপকর্ন শাক, ওই আঙ্কেলের কাছ থেকে শাক নিয়েছিলাম, দধিও বিক্রি করে। আমি মোগরাপাড়া বাজারের সোনারগাঁও মোগরাপাড়া বাজারের কিছু দৃশ্য দেখাচ্ছি। দেখেন এখানে আছে আরো কিছু গরমের গেঞ্জি, কাঁঠাল, আমি এটা গ্রীষ্ম মানে অর্থাৎ মৌসুম ফল, আম, তারপর আনারসও দেখতে পাচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম। তো আমি কাঁঠালের বিচিও দেখাচ্ছি, কাঁঠাল, পেয়ারা, লটকন। তো দেখেন অনেক কিছুই আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আছে, বেশি সময় থাকবো না। কাঁঠাল, কাঁঠাল, শুধু কাঁঠাল। ভালো আছেন? তো প্রচন্ড গরমে, গরমের স্বস্তিতে মানুষ খাচ্ছে আখের রস, দেখেন। তো এখানে কি জানি বাকরখানি, আহ মেশিনই ভাজা হয় বাকরখানিটা, দেখেন সুন্দর বাকরখানি। তো আমি এক নজরে আমি সোনাগাড়িটা দেখাচ্ছি। ও মাই গড, এটা না করি, এটা বালুকান্দি গৌরীপুর যায় স্থানটাই। তো দেখেন আমাদের সোনারগাঁ মোগরাপাড়া ফল পট্টি এক জায়গায়, ফলের দোকান এক জায়গায়, আহ তো বাজার এক জায়গায়, সুন্দর সবকিছু গুছানো। আহ তো সোনারগাঁ সবাইকে স্বাগতম, স্বাগতম, পানাম সিটিতে স্বাগতম। যারা জাদুঘর এখন আসেননি, পানাম নগর আসেনি, সুবর্ণনগর আসেনি, বাংলাদেশের ফোক আর্টস এন্ড কালচারাল অ্যাক্টিভিশনে যারা আসেননি তাদেরকে দাওয়াত রইল, বিশেষ সকল বন্ধুদের দাওয়াত। এই দেখেন এটাকে হাওয়াই মিঠা, হাওয়াই মিঠা। যাই হোক, তো আমি বেশি সময় থাকবো না, মানে হঠাৎ করে মনটা ফের ভালো না, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার টাকাগুলো হ্যাকারে নিয়ে গেছিল, মনটা খারাপ না। যাই হোক, উপরওয়ালা যেটা করে আল্লাহ পাক বান্দার মঙ্গলের জন্যই করে। তো সবাই দোয়া করবেন যেন এর ভিতরে যেন বেঁচে থাকতে পারি। যত যুদ্ধ আসুক, কষ্ট আসুক, বাধা আসুক, সব যেন পেরিয়ে আল্লাহ পাকের নাম নিয়ে যেন বেঁচে থাকতে পারি। আহ ছেলে সন্তান, মা বাবা, ভাই বোন সবাইকে নিয়ে যেন সুন্দর মতো বসবাস করতে পারে। আর বন্ধুদের প্রতি দোয়া থাকবে, যাদের মা বাবা আছে তারা মা বাবার খেদমত করবেন, কারণ যার মা এবং বাবা নাই সেই বোঝে মা বাবা কি জিনিস, তো মহা মূল্যবান, মহা মস্ত বড় জিনিস। তো আমি হম যাক, দুজন মানুষকে দেখতেছি, মাসুদ রানাকে দেখছি, আমার ভাই। যারা উকি মারেন যদি ভালো লাগে একটু কমেন্টস করবেন বা লাইকটাও দিয়ে যাবেন যদি পারেন। কোনো কোনো অভিজ্ঞ কোনো রাগ নেই। তো আমি এবার একটু হাঁটি, আমাকে একটু দেখিয়ে দিই, দেখেন আমি আসছি অফিসে, এই যে। তো যাই হোক, তো আমি একটু লাইভে দেখেন পেয়ারা, এই পেয়ারা লটকন, আমি সিজনাল ফলগুলো দেখেন কত সুন্দর আম। তো মালটা থেকে সব ধরনের আম আছে সুন্দর করে। আমাদের ফলের দোকানগুলো সব এক সাইডে সাজানো আছে, লিচু আছে, এখনো রাজশাহী লিচু মেবি। তো দেখেন এই যে এটা হলো কলা, কলার দোকানগুলো এক জায়গায় আবার সারিবদ্ধ সাজানো এই যে দোকান, তারপর বিস্কিটের দোকানগুলো। তো এটা কি আম আঙ্কেল? এটা কি আম?
ও এটা ল্যাংড়া।
ল্যাংড়া। আমি ভাবলাম বুঝতে পারলাম না ল্যাংড়া হয় কেমন আমরা। যাই হোক, আবার সুন্দর নাম, ল্যাংড়া নাম। এটা
এটা হচ্ছে আপনার গহিতুন গুটি, গুটি গুটি গহিতুন গুটি,
গহিতুল গুড়ি, গহিতুন গুড়ি।
গহিতুন গুটি। জি,
আমা আল্লাহ, কি লকনা এটা, মনে হয় এটা ফজলি জাতীয়।
এটা হচ্ছে ফজলি।
যাই হোক, আমরূপ মেবি এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও একটু আমার শর্ট পড়েছে সেজন্য। যাই হোক, দেখেন কত সুন্দর ফলের দোকান। তো আমি ভিডিও করতেছি যে ফিরি টিরি খাওয়াইনি, হ্যাঁ সেজন্য অপেক্ষা আছি। কি জানি গহি গুটি, গুটি, এটা গুটি আম বলে।
গহিতুন গুটি।
ও গহির গুন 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 গুন, আর যাই মুখে উচ্চারণ আসে না। তো মাকে কিছু বলবেন আপনি? তো মাগো আপনি কি চান? পয়সা মাগো আপনি কি বলবো, আপনার ছেলে সন্তান নাই,
আছে বাবা, না থাকা
খাওয়ায় না, এই তো কে
ব্রেন ভালো না, ছেলে একটা ব্রেন ভালো না,
ছেলে বিয়ে করাইতেছেন বউলেই থাকে, এই তো কি জন্য?
ব্রেন ভালো না, ব্রেন ভালো।
ও না আমি ছেলে নেন
হ্যাঁ, সুবহানাল্লাহ।
দোয়া করেন যান। তো ধন্যবাদ। তো বন্ধুদের নিয়ে কিছুক্ষণ সময় থাকবো। এই আমার ভাইয়ের কলার আড়ত, আবার ডাবের দোকান দেখাচ্ছি। গরমে প্রশান্তির জন্য ডাব খাবেন। আর কিন্তু ডাবের দাম চড়া, বেশি বেশি কলা খাবেন গরমে, আর ডাব খাবেন। এই যে দেখেন গরমে ডাব খাবেন, হ্যাঁ যাই হোক, এখানে সুন্দর কচি ডাব, ডাব খাবেন, কলা খাবেন। তো তো ভালো থাকুক, ভালোবাসা ভালো থাকুক, সব কিছু মান্নান ভ্রাতৃত্ব। ও মা আধা ঘন্টা কবে শেষ হবে? আমি লিচুর কাছে যাচ্ছি এখন। তো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ দোয়া রইল। হ্যাঁ হ্যাঁ ফাঁক দিয়ে চলে যাচ্ছি। এই লটকন, এটা এটাও কি ফল জানি যে মনে আসে না, খাবার ফল। এই জাম খাবেন বেশি বেশি, পুষ্টিগুণ বেশি জামে। ডেউ আছে দেখেন, জামের পুষ্টিগুণ দেখেন। এইটা ভালো ঔষধ, খুব ভালো গাছ। তো দেখেন লটকন, লটকন লিচু, লটকন, এই দেখেন লটকন, এই বলবো এই লটকন আমার ভাইয়ের দোকানে বিক্রি করে দেখেন। এটা অনেক পুষ্টি জাতীয় ফল, খাবেন তো ভালো থাকবেন বন্ধুরা।
ওই যে ভাই আমার ভাই, ও অসাধারণ লিচু নিয়েছিলাম সেদিন, তো ভালো, ধন্যবাদ লিচু। তো দেখেন আমাদের এই মোগরাপাড়া বাজারটা দেখেন কাছেই সবকিছু, হাত বাড়ালেই সবকিছু পাচ্ছেন। দেখেন এখানে আবার হাত বাড়ালেই মিষ্টির দোকানও পাচ্ছেন। এই যে এখানে দোকান ছিল, ফুটপাতের দোকান উঠিয়ে দিয়েছে। আহ যেহেতু দেখেন এই জুতার দোকানগুলো, এখানে আমি যাব মার্কেটের ভিতরে। আহ এই দেখেন এই যে মার্কেটের ভিতরে ঢুকতেছি, আহ এই বিয়ে বাজারের দোকান, বিয়ের হলুদের সেটের সবকিছু এই আছে। তো এখানে গার্মেন্টস এর দোকানগুলোতে আমি ঢুকেছি। ফুটপাতের স্বল্পের মধ্যে সাধ্যের মধ্যে মানুষ যেরকম নিতে পারে সেরকম সবকিছুই, এরকম সবকিছুই, বাচ্চাদের গরমের কাপড় চোপড় সবকিছুই। তো এই দেখেন আইসক্রিম, বুঝছেন, গরমে প্রশান্তির জন্য আইসক্রিম খাবেন খাবেন, হ্যাঁ এগুলো খাবেন। Sonargaon general hospital, Seba general hospital, সুন্দর সুস্বাস্থ্য সুন্দর সেবার জন্য ফার্মেসি দেখেন।
কি আমার?
এই যে ফজলি এমনি বসে আছে। এই দেখেন হান্ড্রেড প্লাস শপিং কমপ্লেক্সটা দেখেন, আহ নির্মাণাধীন কাজ চলতে আছে। আহ সবাই এই দেখেন এইটা হসপিটাল আমাদের আহ সোনারগাঁ সেবা জেনারেল হসপিটাল। তো
বন্ধ চাবি কেটে বোঝো না।
ওই দেখেন ভ্রাম্যমাণ ট্র্যাকে স্বল্প মূল্যের সবজি বিক্রি করতেছে। দেখেন ট্র্যাকের মধ্যে এখানে দেখেন অনেক কিছুই আছে। এই যে আমরা গরম চা, তেঁতুল, হলুদ, হুম লেউয়া, বোমাই মরিচ, তেঁতুল সবকিছুই এই দোকানটায় সবকিছুই আছে সুন্দর করে। তো ধন্যবাদ। আবার ডাব, আবার আম, সেদিন হলো আম কাঁঠালের, আহ তারপর আনারস, এই দেখেন আনারস। এখানে ফাস্ট ফুড দেখেন, ফাস্ট ফুডের দোকানগুলো বসে করে সাজানো আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বের হয়ে গেলাম, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।